সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব প্লাজো পায়জামা তৈরি করা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে শিখে নিতে পারবেন। কাপড়টিকে 4 ভাঁজ দিয়ে নিয়েছি, এরপর 2 ইঞ্চি রাবার বাজের জন্য নিয়েছি। এখন হচ্ছে এখানে 12 ইঞ্চি নিলাম। যেহেতু যার জন্য তৈরি করছি সে হচ্ছে বাচ্চা মানুষ আর শুকনো, যার কারণে। তো এখন আমি এই যে 12 ইঞ্চি নিয়ে তারপর এইভাবে হচ্ছে হাই নিয়ে নিলাম। ওই যে রাউন্ডটা দিলাম সেটা থেকে 2.5 ইঞ্চি বেশি নিয়ে তারপর হচ্ছে রাউন্ডটা দিলাম। এখন লাম্বাটা যার যেরকম আসে সে আন্দাজে নিতে হবে। আমি লাম্বা হচ্ছে 37 ইঞ্চি রাখছি। 37 ইঞ্চি রাখার পর সেই বরাবর মার্ক করে দিয়ে এরপর বর্ডার বাজের জন্য আরও 2 ইঞ্চির মতো এক্সট্রা নিয়েছি। এখন পায়ের মুখ যদি চান প্লাজোর অনেকে বেশি ঘের চায়, তো আমি হচ্ছে দিব এখানে 12 ইঞ্চি ঘেরও, 12 ইঞ্চি বা 10 ইঞ্চি এরকম দিতে পারেন বা পুরোটাও দিতে পারেন, যার যেরকম খুশি সে আন্দাজে দিবেন। দিয়ে তারপর হচ্ছে আমি এখানে এইভাবে করে দাগটিকে মিলিয়ে নিচ্ছি, যে এইভাবে দাগটি মিলিয়ে নিচ্ছি। এখন হচ্ছে কেটে নিব। একদমই সহজ, পানির মতো সহজ এই প্লাজো পায়জামাটি তৈরি করা। আশা করছি যারা ভিডিওটা দেখতেছেন মনোযোগ সহকারে দেখলে সহজেই শিখে নিতে পারবেন। এখন কাটিং করার পর হচ্ছে সেলাই করে নিব। তো আপনারা চাইলে সেলাই ভিডিও দেখতে পারবেন। তো যাই হোক, এই তো কাটার পর হচ্ছে আমি এইভাবে এই সাইড থেকে আবার কাটিংটা করে নিব। তো আপনারা যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।